জীবনে শুনছিলেন বাজারের ব্যাগের মধ্যে বউয়ের জন্য মাসে গিফট নিয়ে আসে। আমার জামাই এত বড় একটা বাজারের ব্যাগ হাতে ধরাই বলতেছে এর মধ্যে তোমার একটা দারুণ গিফট আছে। আমি বললাম বাজারের ব্যাগের মধ্যে সারা জীবন বাজারই পাই, এর মধ্যে আবার গিফটও থাকতে পারে। তারপরে বাজারের ব্যাগটা খুললা দেখি আসলে এবার আমার মিছা কথা কয় না, সে আসলে আমার জন্য একটা দারুণ গিফট নিয়ে আসছে। আমার এই জিনিসগুলো অনেক দিনের শখ ছিল, মানে এই জিনিসটা অনেক দিন আগে তাকে বলছিলাম আমার কিছু মাটির জিনিস কিনে দেওয়ার জন্য। আমি যে এলাকাতে থাকি সেইখানে আসলে ভালো মাটির জিনিস পাওয়া যায় না, আর এই জিনিসটা তার মনে আছে যে এই জিনিসগুলো আমি তাকে কিনে দিতে বলছিলাম, আর এই জিনিসগুলো সে অনেক দূর থেকে আনাইছে। যাই হোক, তার মধ্যে মনে আছে, এর জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। বেড়া সারাদিনে প্রচুর ব্যস্ত থাকে। তারপরে ধরেন এই যে প্রথমে যে জিনিসটা বার করলাম সেটা হলো একটা বেতের ঝুড়ি আছিল, যদিও ঝুড়িটা একটু বড় হয়ে গেছে, আর একটু ছোটো হলে আমার একটু বেশি ভালো হতো, যা করে কোনো না কোনো কাজে লাগানো যাবে। তারপর একটা ছোটো বাটি বের করছিলাম, দেখলেনি তো। তারপরে যে জিনিসটা বের করলাম এই জিনিসটা এত সুন্দর ছিল কি বলবো, মনে করলেন পাতিলটা অসম্ভব সুন্দর। এরকম ছোটো ছোটো জিনিস আমার অনেক বেশি পছন্দ। যাই ঢাকনাটা দেখলাম পাতিলের সাথে লাগে না, মানে ঢাকনাটা একটু বড়। তারপরে মনে হলো আসলে সব তো জিনিস বেরই করি নাই। তারপরে এই যে এখানে আরেকটা জিনিস বের করলাম, বের করে দেখি এখানে আরেকটা বড় পাতিল আছে। এই পাতিলের ডিজাইনটাও অনেক বেশি সুন্দর, মানে এই পাতিলটার ডিজাইন আর এবং সাইজ দুইটাই আমার অনেক বেশি পছন্দ হয়েছে। একটা ছোট পাতিল, একটা বড় পাতিল, একটা সুন্দর কম্বিনেশন। তারপরে যেটা দেখলাম যে এই যে বড় ঢাকনাটা, এটা হলো বড় পাতিলের ঢাকনা, আর ছোট পাতিলের ঢাকনা হয়তো বা ব্যাগের মধ্যে রয়ে গেছে, এর জন্য মনে করলেন এবার খোঁজাখুঁজি শুরু করে দিলাম। আমার কাছে আসলে সবচেয়ে বেশি পছন্দ হয়েছে ছোট পাতিলটা, আর ছোট ছোট জিনিস আমার সবসময় পছন্দ। তারপরে যে জিনিসটা বের করলাম, জিনিসটা এত বেশি সুন্দর, জিনিসটার ডিজাইনটা যেমন সুন্দর, এটার মনে করলেন ফিনিশিংটাও ঠিক ওইরকমই সুন্দর। একটা মাটির প্লেট, প্লেটটা আমার অনেক বেশি পছন্দ হয়েছে। যাই হোক, ভাবছিলাম প্লেট বোধহয় একটাই আছে, তারপরে দেখি না প্লেট একটা না দুইটা আছে। আসলে আমার জামাই মনে হয় দুইজনের জন্য দুইটা প্লেট নিয়েছে, মানে আমি প্লেটের মধ্যে মাটির প্লেটে খামো, সে মনে করলেন অন্য প্লেটে খাবে, তার কাছে যদি ভালো না লাগে ব্যাপারটা। যাক, দুইটা প্লেট নিয়ে এসে ভালোই করছে, বুদ্ধিমানের কাজ করছে, বেটার বুদ্ধিও আছে, পছন্দও আছে। তারপরে এই ব্যাগের মধ্যে আরেকটা জিনিস পাই গেলাম, সেটা হলো আরেকটা বাটি পাইলাম। তারপরে ছোটো পাতিলের ঢাকনাটাও পাই গেলাম গা। তারপরে ছোটো পাতিলটা যতই দেখতেছিলাম ততই ভালো লাগতেছিল। আসলে ছোটো পাতিলটা অনেকটা আমার ছোটো পোলার মতো, যতই দেখি ততই ভালো লাগে। আবার মনে করে না বড় পোলারে আদর করি না, বড় পোলার আরো বেশি আদর করি। যাই হোক, বড় পাতিলটা হলো আমার বড় পোলা, আর ছোটো পাতিলটা হলো আমার ছোটো পোলা। তারপরে যে জিনিসটা বার করলাম, এটা আসলে নিজেও বুঝতে পারতাছিলাম না এটা বাটি না প্লেট না কি, বুঝতে পারতাছিলাম না। যাই হোক, এটা একটা বাটি আবার একটা প্লেট, দুই কাজে লাগানো যাবে। যাই হোক, জিনিসগুলো দেখে এত বেশি খুশি হইতেছিলাম। আমার জামাই আমার খুশি দেখে কইতেছে মাটিরই তো কয়টা জিনিস কিনছি, তোমার বাপ দেখে মনে হইতেছে এগুলো সব স্বর্ণ দিয়ে বান্ধাই নিয়েছি, খুশি হওয়ার কোনো কারণ নাই, মাটির জিনিস এত বেশি খুশি হইলে আবার ভাঙ্গা সব শেষ করে পরে কান্দাকাটি শুরু করে দিবা। তারপরে কইলাম বেড়া এত বেশি বদদোয়া করতেছে, এখন একটু পরে দেখা যায় আসলে ভাঙ্গা লাইছি, কারণ আমার এগুলো আবার অভ্যাস আছে ভাঙ্গা ভুঙ্গার। যাক, আমার জিনিসগুলো কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আর কি জানেন, মেয়ে মানুষ কিন্তু আমাদের অনেক কিছু লাগে না খুশি হইতে, এই যে ছোটো ছোটো জিনিস পেলে আমরা অনেক খুশি হয়ে যাই, তাই না? কথা এটা সত্যি কইছি না মিছা কথা কইছি কন্ত দেখি। যাক, আমার মাটির জিনিসগুলো আমার অনেক বেশি পছন্দ হয়েছে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই অবশ্যই জানাবেন। আর আমি জীবনও মাটির জিনিস ব্যবহার করি নাই, এগুলো কিভাবে ব্যবহার করতে হয় যদি কেউ ব্যবহার করে থাকেন তাহলে একটু জানান, কষ্ট করে হলে একটু জানান। তারপর ভেরি মাচ ইম্পর্টেন্ট কথা যেটা সবসময় বলতে ভুলে যায় সেটা হলো গিয়ে আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন।
আরও যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার এই ভিডিওতে একটা লাইক দিবেন, আরও যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন, তারপরে আরও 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 যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।